হাড় মজবুত রাখতে সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাড় শক্তিশালী এবং স্বাস্থ্যকর রাখতে যে খাবারগুলো উপকারী সেগুলি হলো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। ক্যালসিয়াম হাড়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ বা দুধ দিয়ে তৈরি খাদ্য, যেমন দই, পনির, বাদাম, বিশেষত বাদাম এবং সিজামের বীজ, পালং শাক, ব্রকলি, কেল শাক, ছোট মাছ যেমন চিংড়ি, কাঁটাসহ ইলিশ মাছ। Vitamin D. Vitamin D calcium শোষণে সাহায্য করে। এটি পাওয়া যায় রোদে সময় কাটানো। সকালবেলার রোদে ভিটামিন ডি পাওয়া সহজ। সামুদ্রিক মাছ যেমন সালমন, টুনা, সার্ডিন, ডিমের কুসুম। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন ভিটামিন ডি ফর্টিফাইড দুধ এবং সিরিয়াল। ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, এগুলো হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম বাদাম, বীজ, ডাল, শাকসবজি। ফসফরাস মুরগির মাংস, মাছ, ডিম, দুধ। প্রোটিন। প্রোটিন হাড়ের কাঠামো তৈরি করতে সাহায্য করে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডাল, মাছ, ডিম, chicken, soybean. Omega three fatty acid. Omega three fatty acid হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, যেমন সামুদ্রিক মাছ, আখরোট, চিয়া বীজ, ফ্লাক্স সিড ইত্যাদি। ভিটামিন কে। ভিটামিন কে হাড়ের খনিজ বজায় রাখতে সহায়তা করে, যেমন সবুজ শাকসবজি, পালং শাক, ব্রকলি। পটাশিয়াম সমৃদ্ধ খাবার। পটাশিয়াম হাড়ের ক্যালসিয়াম ক্ষয় রোধ করে, যেমন কলা, আলু, টমেটো, কমলা। কোলাজেন। হাড়ের নমনীয়তা বজায় রাখতে কোলাজেন উপকারী, যেমন হাড়ের স্যুপ, জেলাটিন ভিত্তিক খাবার। জিঙ্ক। জিঙ্ক হাড়ের বৃদ্ধি এবং মেরামতে সাহায্য করে, যেমন মাংস, ডাল এবং বাদাম। অতিরিক্ত টিপস: সোডা বা ক্যাফাইনযুক্ত পানীয় কম খান, কারণ এগুলো ক্যালসিয়াম শোষণে ব্যাঘাত ঘটাতে পারে। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম, বিশেষত ওজন বহনের ব্যায়াম করুন। এই খাদ্যাভ্যাস বজায় রাখলে হাড় মজবুত এবং দীর্ঘস্থায়ী শক্তিশালী থাকবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।